দেখো বন্ধুরা, আমরা কি পেয়ে গেছি আজকের, আমরা খুবই খুশি, খুব খুশি, শুধু কতগুলো টাকা YouTube থেকে পেয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের সত্যিকার কথা বলতে জাস্ট মানে এতটাই খুশি আমরা, মানে সে বলে বোঝানো যাবে না, সত্যি মানে মানে প্রচুর প্রচুর খুশি, মানে অসম্ভব বললে যা হয় আর কি। আর আমার স্ত্রীকে দেখতে পাচ্ছ তো খুবই খুশি, কারণ ও চাইতো যেটা কবে হবে কবে হবে, সেটা আলটিমেট হয়ে গেছে, তো সেই জন্যে মানে অসম্ভব খুশি। আর সত্যিকার কথা বলতে কি আমরা মানে এই কমাস হচ্ছে আমরা daily vlog দিতে পারিনি, মানে কাজের প্রেশারের জন্য, তো ওই শর্ট ভিডিও দিচ্ছি। তো আজকে ভাবলাম যে এইটা যদি আমরা daily vlog হিসাবে বন্ধুদেরকে শেয়ার না করি তাহলে কিন্তু খুব মানে ভালো লাগে না বা ভালো দেখায় না, কারণ যেভাবে বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করছে, পাশে আছে, তাদেরকে জানানো দরকার। তো যেটা বলছিলাম এতক্ষণ যে কেন খুশি আমরা, মানে অসম্ভব খুশি, অসম্ভব খুশি। একটা মানুষ দেখবেন যে হাড় ভাঙা পরিশ্রম করে যাওয়ার পরে যখন সে সাফল্য পায়, হ্যাঁ, তখন সে তার আবেগকে ধরে রাখতে পারে না। তো আমাদের অবস্থাটাও সেই রকম। হ্যাঁ,
আর এখন আমরা কোথায় এসে দাঁড়িয়েছি দেখেছো? এখানে শর্ট ভিডিও করতাম, একদম বাগান বাড়িতে চলে এসেছি। তো
তো এখন মোটামুটি যেটা এ যে আমাদের হচ্ছে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমরা পেয়ে গেছি, মানে অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। পুরো পাক্কা এক বছরের বেশি মানে লেগে থাকার পরে আলটিমেট মানে ইয়ে পেলাম আর কি, পেমেন্ট পেলাম। তো সেই জন্য দেখতে পাচ্ছ আমার স্ত্রী তো খুবই খুশি।
আর একটা বড় স্বপ্ন আছে, একটা প্লে বাটন, তো জানি না কবে পাবো।
তো তোমরা চাইলেই সম্ভব হবে, তোমরা পাশে থাকলেই সম্ভব হবে। তো আমরা খুব শীঘ্রই সেই অ্যাচিভমেন্টটা করতে পারবো, পেয়ে যাব। তো এখন পেয়েছি আমরা হচ্ছে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। সবাই বলতো যে YouTube থেকে ও পাচ্ছে টাকা, সে পাচ্ছে টাকা, তারা দেখাচ্ছে, কিন্তু আমরা মানে এতদিন পাইনি বা সেই জায়গায় পৌঁছতে পারিনি বলে খুব আফসোস হতো, খুব আফসোস হতো। আমার থেকে এই মানে আমার স্ত্রী বেশি আফসোস করতো। আমি অতটা
ইনি বলতো সবসময়, দাদা বলতো যে টাকা পাই আর না পাই, মানে পেমেন্ট পাই আর না পাই, তো আমরা এই যে ভিডিও ছেড়ে যাচ্ছি এ তো জাস্ট মানে আনন্দ, হ্যাঁ সবার সঙ্গে পরিচিত।
আনন্দ, সবার সাথে একটু পরিচিত হওয়া, সবাই চিনবে জানবে, এইটাই আর কি।
কিন্তু আমি ভাবতাম যে না, কারণ আমাদের গ্রামগঞ্জ মানে আমাদের গ্রামে বাড়ি তো সবাই অনেকেই উপহাসী করে, অনেকেই এ করে যে ওরা কি করছে, ওরা কি কি লাভটা পাচ্ছে এতে, অনেক কিছু ব্যাপার করে, তারপরে পিছনে পিছনে অনেক কথা বলে। তো তার জন্য তাদের মানে তাদেরকেই ইয়ে করে মানে তাদেরকে দেখাতে চাই যে দেখো আমরা যে খেটেছি তার পরিশ্রমটা আমরা পেয়েছি,
মানে যে পারিশ্রমিক যেটা সেটা পেয়েছে সেইটা ও জানাবে, ঠিক আছে।
সেটাই আমি জানাবো।
ফলে ওই জন্যে মানে এ খুব এক্সাইটমেন্ট, খুব এক্সাইটমেন্ট।
কারণ আমরা বেকার খাটছি না, আর আমরা বেকার মানে সময় নষ্ট করছি না, আমাদের সময়েরও দাম আছে।
হ্যাঁ না, তবে কি আমরা যেমন এ করেছি হয়তো সেরকম আহামরি আমরা মানে কি বলে পরিশ্রম করিনি, ঠিক আছে, কাজের পারিনি, তো মোটামুটি যা করেছি আমরা তাতেই সন্তুষ্ট, ঠিক আছে।
পরিশ্রম করিনি বা সেরকম ভিডিও দিতে পারিনি, তো কি হয়েছে।
আর তোমাদের যে আশীর্বাদ বলো, ভালোবাসা বলো, যদি আমাদের থাকে তো আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, সেটা আমাদের হ্যাঁ
আর অনেকদিন লাইভে আসা হয়নি, তো একদিন লাইভে আসবো, তো তোমাদেরকে বলে দেবো অবশ্যই যে কবে লাইভে আসি। অনেক তোমাদের সঙ্গে একটু কথা বলবো, কারণ অনেকদিনই কথা বলা হয়নি। আর এত মানে ঝড় ঝাপটা, তারপরে আমার ছেলে মেয়ে আছে, হ্যাঁ সব সব কিছু সামলে উঠতে খুবই সমস্যা হয়।
সব কিছু সামলে উঠে তো খুব একটু চাপ হয়ে যায়। তো যাই হোক, তো মোটামুটি আমরা খুবই খুশি। তো আজকের মোটামুটি বেরিয়ে পড়েছি যে যাব হচ্ছে টাকা তুলতে, অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, ঠিক আছে, সেই টাকা আর আমার অ্যাকাউন্ট দিইনি, তো আমার স্ত্রীর অ্যাকাউন্ট দিয়েছিলাম।
আমার অ্যাকাউন্টে ঢুকেছে,
আর সত্যি কথা বলতে কি বলুন তো, আমাদের কিন্তু কেউ মানে কারোর কাছ থেকে কোনো মানে জেনে কিছু করিনি, সব কিছু ওই YouTube দেখে ঘেঁটে এটা সেটা দেখে এ করে করে আলটিমেট মানে একটাই খুবই চিন্তায় ছিল যে টাকাটা ঢুকবে কিনা, টাকাটা ঢুকবে কিনা।
ওইটা তুলে নিয়ে আয়। আর আমার বাড়ির লোকও খুব আনন্দিত, বাবা আমার শ্বশুরকে
বা আমাদের বাড়ির সবাই যারা আছে তারা তো খুবই খুশি যে এতদিন পরে যে এত যে পরিশ্রম করা হয়েছে সেই পরিশ্রমের হ্যাঁ সাফল্য আমরা পেয়েছি।
খুবই আনন্দ। পাক্কা এক বছর, এক বছরের
এক বছরের বেশি হয়ে গেছে আমরা ইউটিউবে এসেছি।
বেশি হয়ে গেছে। তো সেটা আমার মানে বাবাকে জানালাম, আমাদের শ্বশুর বাবাকে জানালাম, শাশুড়ি মাকে জানালাম, কারণ ওরাই তো সবসময় সাপোর্ট করতো, বাচ্চা ধরে রাখতো আর আমাকে সাহায্য করতো। আমার যারা ওরা বাচ্চা না ধরলে আমি কি করে কি করব, তো সব রকম সাহায্য করতো।
তো সবাই মোটামুটি সবার সাপোর্ট না থাকলে ওইরকম একা একা তো আর সাফল্য হয় না।
তো হ্যাঁ, এই জন্য
তো যাই হোক, তো মোটামুটি আমরা এখন খুবই খুশি। এখন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ দুজনে বেরিয়ে পড়েছি যে টাকা তুলতে যাব। তো চলো, আর আমাদের এখান থেকে কাছাকাছি সেখানে গিয়েই।
হ্যাঁ বাড়ির কাছাকাছি বাজার, তো দেখো সেরকম সাদা মাঠা জাস্ট একটা সিম্পল সুতির ছাপা কাপড়।
আর আজকে দেখতে পাচ্ছ তো মুখে কতটা হাসি, যে মোটামুটি যে পরিশ্রম করেছে তার যে ইয়েটা পেয়েছে, পারিশ্রমিকটা পেয়েছে, সেটা পেয়ে খুবই খুশি।
আর
হ্যাঁ,
দাদা বলছে যে একটু মেকআপ টেকআপ করে নাও। আমি না, মেকআপ করার কোনো দরকার নেই, এতেই অনেক। আর মেকআপ করলে যে আমার যে ভাইরাল হবে, ভিউজ হবে তা তো নয়, আমার যেইটা যেটা আছে সেটাই থাক,
সত্যি কথা বলতে আমাদের দেখেছেন নিশ্চয়ই ভিডিও, আমাদের ভিডিও ও যে করে বা আমরা যে করি, আমাদের কোনো মেকআপ থাকে না, কিছু না। আমরা এই কাজ করতে করতে এসে চলো একটা ভিডিও করি, এই পর্যন্ত আমাদের মানে খুবই
কোনো থাকে না, আর করার মতন ইচ্ছে থাকে না এই পর্যন্ত। আর উনি বলছে যে আমার চাপ দাড়ি হয়ে গেছে, আমি তো ওতেই ওতেই ঠিক হবে, তুমি চলো বলতে আরেক ডেকে এনেছি।
সেভ করা হয় না সেই অবস্থায় ভিডিও যে আগে বন্ধুদেরকে জানাই যে তাদের ভালোবাসায় তাদের আশীর্বাদে আমরা আজকের ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো এইটা বড় ব্যাপার, আগে তাদেরকে জানাই, আমার কি সেভ করি আর না করি কি যায় আসে কোনো ব্যাপার নেই, আগে বন্ধুদেরকে সেটা শেয়ার করি যে চলো আগে গিয়ে টাকা দেখতে থাকো, টাকাটা তুলেই আনি আগে।
দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
দেখতে পাচ্ছ এই বাইক বার করে ফেলেছি, দুজনে বেরিয়ে যাবো, কারণ অনেকটা রাস্তা যেতে হয়, তিন কিলো চার কিলোমিটার রাস্তা। তো এই বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি দেখি দেখাই, আর টাকা তুলে এনে দেখাচ্ছি তোমাদেরকে। চলো
এই দেখতে পাচ্ছ যাচ্ছি বাজারে, আর রাস্তাটা আমাদের সত্যি ভীষণই খারাপ,
রাস্তা মানে ইয়ে উঠে গেছে, কিছু উঠে গেছে।
হ্যাঁ ভীষণ রাস্তা খারাপ, তাও মানে কি বলবো, ছুটে যাওয়াটাই হচ্ছে,
আর দেখতে পাচ্ছ মাঠের দিকে তাকিয়ে একটু মাঠের দিকে ঘুরিয়ে দেখো, সব মাঠে সব বৃষ্টি হয় না, জল একদম ভর্তি হয়ে গেছে, একদম মানে ধান ফেলা হয়নি তা সত্ত্বেও সব মাঠ ডুবে গেছে। আর এই কাছাকাছি চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি মানে এতটাই খুশি, মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে সবাই পায়, আর আজকের শেষমেশ আমরা পেলাম, মানে এটার আনন্দটা জাস্ট আলাদা।
বেশি দূর নয়।
একটা কথা আছে না যে,
আমার যারা তো আমার যারা শুনে খুব খুশি, বলে তুমি সত্যিকারে পেয়েছো? হ্যাঁ।
আর একটা কথা আছে না যে আমাদের পুকুরে যতই মাছ থাকুক, কিন্তু আমরা ধরো খালে মাছ ধরতে গিয়ে বা নদীতে মাছ ধরতে গিয়ে বা অন্য কোথাওতে যদি মাছ পাই না, সেটার আনন্দটা খুব আলাদা, ঘরের পুকুরে যতই মাছ থাকুক। এটার ক্ষেত্রে যাই ইনকাম করি, কিন্তু এই যে একটা সোশ্যাল মিডিয়া থেকে যে একটা ইনকাম করলাম না, এটার আনন্দটা সত্যিই আলাদা, সত্যিই আলাদা। কিন্তু মেনলি যে ইনকামের জন্য ভিডিও করেছি তা নয়, জাস্ট পরিচিতি পাওয়ার জন্য।
দাদা ভাই ভেতরে ঢুকে গেছে, তো আসুক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি।
চলো তো বন্ধুরা, শেষমেশ বাড়িতে চলে এসেছি। আর দেখাচ্ছি, দেখো তোমাদের টাকাটা এই মাত্র চলে এসেছি।
এইমাত্র চলে এলাম
এই এই হচ্ছে টাকা, মানে আমাদের প্রথম হচ্ছে হ্যাঁ পেমেন্ট, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমরা এই পেলাম এতদিনের ইয়ে।
পেমেন্ট। এই
দেখাও, মানে এটাকে এ করো,
এই দেখো
দেখতে পাচ্ছ অনেক অনেক টাকা, মোটামুটি টাকার অ্যামাউন্টটা বলছি না, কিন্তু যে একটা মোটামুটি ভালো একটা ফোন কেনা যাবে। তো অনেকগুলো পরিকল্পনা আছে, দেখা যাক সেটা বাস্তবায়িত
হয়।
যাতে করতে পারি। তো এই দেখতে পাচ্ছ শেষমেশ এক টাড়া টাকা পেয়ে গেছি। আর সত্যি বলতে কি এখন আর এই যে এতদিন যে পরিশ্রম করেছি না, তো এইটার কিন্তু পরিশ্রমটা আর মানে যে কষ্ট হয়েছে সেইটার কিন্তু আর মনে হচ্ছে না, যখন তার মানে পারিশ্রমিকটা আমার হাতে চলে এসেছে, আমাদের হাতে চলে এসেছে। আর আমার তো স্ত্রী তো মানে ইউটিউবের আসার মানে ক্রেডিট একেই দিতে হবে।
আরো মেন মেন লোক তো খুব আনন্দিত হচ্ছে, কারণ আমার যারা ছিল
মানে আমার ইউটিউবে অনেকজন ইনভলভ আছে, তো তারা সবাই খুশি হয়েছে, তারা ভাবতে পারেনি যে আমরা পেমেন্ট পাবো বলে।
আর আমার বোন, আমার বোন ও তো আরো আনন্দ, ও বলে আমি একটা
অনেকেই মানে এর সঙ্গে জড়িয়ে রয়েছে, ফলে এটা সবারই এর মধ্যে পারিশ্রমিক রয়েছে।
আমার ভাই খুব খুব খুশি, মানে খুব খুশি।
আর সর্বোপরি বলতে চাই যে আমার যারা ইউটিউবারের মানে ইউটিউবের যে পরিবারের সদস্যগুলো রয়েছে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা তোমাদের ভালোবাসা না পেলে, তোমাদের আশীর্বাদ না থাকলে আজকের এই যে কষ্টার্জিত টাকা সেটা কিন্তু আমাদের হাতে আসতো না বা পেতামই না, বা স্বপ্নই থেকে যেত।
পেতাম না।
কিন্তু স্বপ্নটা সত্যি আজকের তোমাদের জন্য, জাস্ট তোমাদের জন্য এইটা সম্ভব হয়েছে। হ্যাঁ, ফলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা।
তোমরা বেশি হোক কম হোক সব দিক দিয়েই আমাদের সাপোর্ট করেছো।
হ্যাঁ, তো আমি চাইবো যে এইরকমভাবে তোমরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে হেল্প করবে, হ্যাঁ, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ, আবার দেখাচ্ছি, দেখো অনেক অনেক টাকা যে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা যায়, সব কিছু মানে রেখে, মানে কি বলে, সব কিছু সামলে এই এই সাইড থেকে যে ইনকাম করা যায় সেটাই মানে করতে পেরে খুবই খুশি প্রথম।
ওই প্রথমবার আমাদের অভিজ্ঞতা এবং মানে খুব
হ্যাঁ, তো মানে কি বলুন তো বন্ধুরা, এই যে ইউটিউব করতে গিয়ে যে অনেক টাকা মানে খরচ হয়ে গেছে বিভিন্ন জিনিসপত্র কিনতে গিয়ে, সেগুলো যা গেছে গেছে, কিন্তু এই যে আমি পেলাম টাকাটা এতদিন পরে যে কষ্টার্জিত টাকা যে পেলাম, তো এটাই হচ্ছে সব
আমাদের অনেক টাকাও খরচা হয়েছে জানো, মানে ধরো হুম
ঠিক আছে। মানে অনেক কিছু জিনিস আনুষঙ্গিক লাগে আর কি, যেগুলো তো রিং লাইট থেকে শুরু করে আরো যা যা কিছু লাগে, তো সেগুলো, হ্যাঁ, তো এইগুলো কিনতে গিয়ে অনেকগুলো টাকা বেরিয়ে গেছে।
স্ট্যান্ড
যাই হোক, তো শেষমেশ দেখাচ্ছি, দেখো এই দেখে না, দেখেছো তো অগাধ টাকা, অগাধ টাকা পেয়ে গেছি ইউটিউব থেকে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, অনেক ভালোবাসা রইলো, সবাই আমাদের পাশে থাকবে। আর আমাদের চ্যানেলটা নতুন বন্ধুদেরকে বলবো, যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
আর শর্ট চ্যানেল আছে।
আর আমাদের দুটো চ্যানেল, একটা হচ্ছে যে সেদিন দুজনে ফোর ডবল টু আছে, আর আরেকটা হচ্ছে সুপর্ণা বাপি শর্টস রয়েছে, আর আমার মেয়ের একটা চ্যানেল রয়েছে, ছোট্ট মেয়ে হামেশা সুহানা। অবশ্যই সবাই চ্যানেলগুলো ভিজিট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর সঙ্গে তো সাবস্ক্রাইব আছে। সবাই ভালো থাকবে। আর যারা ইউটিউবে যারা নতুন আসছো তারাও লেগে থাকো, দেখবে তোমরাও একদিন এই সফলতা পাবে, আমি আশা রাখি। তো সবাই ভালো থাকবে,
আর আমরা মাঝে মাঝে এরকম ব্লগ করব, তো করার সময় পাচ্ছি না, আর আজকের ভালো দিন বলে একটা করলাম, তো
সবাই মোটামুটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।
আবার কবে করবো ঠিক নেই।
টাটা টাটা।
টাটা, সবাই ভালো থেকো।